ভাই, আপনারা যে কমফোর্টার গুলো দিচ্ছেন এগুলো মানে কি দিয়ে তৈরি করছেন? ভেতরে কি তুলা টুলা দিচ্ছেন নাকি?
না ভাই, ভিতরে তোলা নাই, এগুলোর ভিতরে হচ্ছে আপনার 10 আউন্স ফাইবার আছে, 100% গ্যারান্টি আছে। এটা হচ্ছে রং যাবে না, কালার নষ্ট হবে না। এই কমফোর্টের ওয়েট আছে ভাই 3 কেজি, 3 কেজি থেকে একটু কম বেশি হতে পারে।
এটা এটা কি শীত মানবে?
100% শীত মানবে ভাই, আপনি যদি বরফের দেশেও যান এটা শীত মানবে।
হ্যাঁ, খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, আর এই কমফোর্টার চারপাশে দিয়ে বের হয়ে আছে।
খাট থেকে কিন্তু এটা বের হয়ে আছে, এটা
এটা 7 ফিট বাই 7.5 ফিট। এটা একটা হচ্ছে পার্পেল কালারের ভেতরে।
একটা পার্পল কালারের, কত সুন্দর একটা ইউনিক একটা হচ্ছে কালার।
ওয়াও, খুবই সুন্দর একটা কালার। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা শীতের কমফোর্টারের কালেকশন দেখাবো। যারা এই কমফোর্টার গুলো নিতে চান আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা আজকে রয়েছি শিকদার ফার্নিচারে। আপনারা যারা এই ধরনের কমফোর্টার গুলো নিতে চান সারা বাংলাদেশ তারা ফ্রি ডেলিভারি করছে। তো এই কমফোর্টার গুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আছে, আমরা বিস্তারিত জানবো। আমরা শিকদার ফার্নিচারে রয়েছি, ঢাকার উত্তরাতে হচ্ছে তাদের এই শপটা। আমাদের সাথে আছে মাহবুব ভাই। মাহবুব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা যে কমফোর্টার গুলো দিচ্ছেন এগুলো মানে কি দিয়ে তৈরি করছেন? ভেতরে কি তুলা টুলা দিচ্ছেন নাকি?
না ভাই, ভিতরে তোলা নাই, এগুলোর ভিতরে হচ্ছে আপনার 10 আউন্স ফাইবার আছে, যে চাইনিজ ফাইবারগুলো হয় আর কি, যে 10 আউন্স, হ্যাঁ ফাইবারগুলো ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, চাইনিজ ফাইবার গুলো ইউজ করেছেন,
আর আমরা যে এই যে দুই পাশে যে কাপড়টা দেখতেছেন এটা হচ্ছে 12 কাপড়, ঠিক আছে?
টুইল কাপড়।
হ্যাঁ 12 কাপড় এটা।
আচ্ছা আচ্ছা, রং কস কালার গ্যারান্টি আছে তো?
হ্যাঁ ভাই 100% গ্যারান্টি আছে, এটা হচ্ছে রং যাবে না, কালার নষ্ট হবে না।
আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশ নাকি আপনারা ফ্রি ডেলিভারি দিচ্ছেন?
একেবারে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি আমরা, একেবারে কোনো রকম অ্যাডভান্স নিচ্ছি না, একেবারে অ্যাডভান্স ছাড়া কোনো রকম টাকা দিতে হবে না আপনাকে।
আচ্ছা আচ্ছা, কোনো টাকা আগে দিতে হবে না।
আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, বুঝে পাওয়ার পর আপনি ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিতে পারবেন।
আচ্ছা, এই কমফোর্টার গুলো এখন বর্তমানে কয়টা কালার আছে আপনাদের কাছে?
এখানে আমাদের কাছে আপাতত ভাই 10টা কালার আছে, তো সব কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা
আপনি চাইলে যে কোনো কালার আমাদেরকে স্ক্রিনশট পাঠালেও আমরা দিতে পারবো। আর আমাদের এখানে আমরা একটা একটা করে সবগুলো কালার দেখিয়ে দিব।
আচ্ছা, আরেকটা জিনিস ভাই, অনেকে বলে ভাই এই কমফোর্টার আমরা অনেকে 5-7 কেজি ওজনের কম্বলে শীত মানে না, এই আপনার এই কমফোর্টারের ওয়েট কতটুকু আপনাদের?
এই কমফোর্টের ওয়েট আছে ভাই 3 কেজি, 3 কেজি থেকে একটু কম বেশি হতে পারে।
এটা এটা কি শীত মানবে?
100% শীত মানবে ভাই, আপনি যদি বরফের দেশেও যান এটা শীত মানবে।
হ্যাঁ,
এটা শীত মানার কারণ হচ্ছে ভাই এটার ভিতরে কোনো রকম হচ্ছে বাতাস ঢুকে না, না বা কোনো রকম বাতাস পাস করে না এটার ভিতরে, যার কারণে এটা আপনাকে খুব দ্রুত সময়ে আপনার শরীর গরম করবে,
আচ্ছা, মানে বাতাসটা পাস করে না, মানে এটার গরমটা ধরে রাখে, যার ফলে যেহেতু এটার ফাইবার ইউজ করা হয়েছে বাতাস পাস করবে না, গরমটা তাড়াতাড়ি করবে।
তাড়াতাড়ি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, এটার সাইজটা কতটুকু আপনার বলছেন?
এটার সাইজ আছে হচ্ছে ভাই কিং সাইজের আছে, এটা 7 ফিট বাই 7.5 ফিট।
আচ্ছা,
আপনি একটু দেখায় দেন সাহুল ভাই, এটা হচ্ছে দেখেন আমাদের খাটটা কিন্তু কিং সাইজের আছে,
এই দেখেন খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, আর এই কমফোর্টার চারপাশে দিয়ে বের হয়ে আছে।
খাট থেকে কিন্তু এটা বের হয়ে আছে এটা।
এটা 7 ফিট বাই 7.5 ফিট। আচ্ছা, এগুলোর সাথে তো ব্যাগ দিবেন আপনারা?
হ্যাঁ এটার সাথে আমরা এই যে এরকম প্যাকিং দিব একটা, যেটা খুবই ইউনিক এবং কি সুন্দর।
আচ্ছা, সুন্দর একটা ব্যাগে যাবে,
আপনার হচ্ছে ব্যবহার শেষে যখন শীত মৌসুম চলে যাবে তখন আপনি এরকম প্যাকেজিং করে রাখতে পারবেন, এতে করে আপনার কোনো রকম ধুলাবালি বা ময়লা হবে না।
ময়লা হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো এটা আপনারা দর্শক দেখতে পারেন। অফার প্রাইস কত করে দিচ্ছেন আপনারা?
এটা ভাই প্রাইস আমরা খুবই সাধ্যের মধ্যে রাখছি, কারণ হচ্ছে আমরা কোনো রকম গিফট আইটেম দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা
আর গিফট আইটেমটা হচ্ছে সাবুল ভাই মূলত আসে হচ্ছে আমি যখন ভালো ইউজ পরিমাণের প্রফিট নিব তখন কিন্তু আমি চাইলে একটা গিফট আইটেম রাখতে পারি। তো যেহেতু আমরা কোনো গিফট আইটেম দিচ্ছি না, সেক্ষেত্রে আমরা দামটা খুবই রিজনেবল রাখবো যেন সবাই নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান দাম আপনারা কত করে দিচ্ছেন?
সবাই তো বর্তমানে এটার দাম দিচ্ছি হচ্ছে আমরা ভাই মাত্র 2400 টাকা, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি।
সারা বাংলাদেশে একেবারে আপনার ঘরের দরজায় পৌঁছে দিবে ডেলিভারি ম্যান। আপনি মালটা দেখবেন, আপনার যদি পছন্দ হয় আপনি রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন।
আর এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক মেশিনে দুই পাশে সেলাই করা, তাই তো?
দুই পাশে ভাই সেলাই করা আছে, দেখেন কত সুন্দর কিন্তু করে এই যে ফুল দিয়ে দেখেন ডিজাইন করা আছে, সুন্দর করে শিলি দেওয়া আছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা একটু কালারটা আমরা একটু দেখাই ভাই। এই একটা কালার হলুদ কালারের ভেতরে।
এই একটা হলুদ কালার থাকতেছে ভাই, এই একটা হলুদ কালার থাকতেছে, আর এই আরেকটা কালার থাকতেছে দেখেন,
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, একটু ধরেন না যাতে স্ক্রিনশট নিতে পারে কাস্টমার। এটা একটা হচ্ছে পার্পল কালারের ভেতরে।
একটা পার্পল কালারের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে, এরপরেরটায় আমরা চলে যাব। আচ্ছা, এই যে হলুদের ভেতরে দেখেন।
পরেরটা থাকতেছে হলুদের মধ্যে একটু ডিপ আর কি, এটা একটু ডিপ, এটা একটু ডিপ হলুদ প্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া সবগুলো কালারই তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন, দাম পড়বে হচ্ছে মাত্র।
2400 টাকা।
আচ্ছা ভাই, অনেকে তো দুই তিনটা নিতে চায়,
আচ্ছা, দুইটা নিলে ভাই দুইটার জন্য আমরা 1000, সরি দুইটা নিলে আমরা 100 টাকা ওনাকে আরো হ্যাঁ সম্মান করে দিব।
আর একটু সম্মান করে দিবেন। আর যারা তিনটে নিবে
তিনটা নিলে হচ্ছে 7200 টাকা আসে, আমরা জাস্ট 7000 টাকা একদম রাউন্ড করে দিব।
রাউন্ড করে দিবেন। আচ্ছা ওকে, এই প্রিন্টটাও আপনারা দর্শক দেখতে পারেন। আচ্ছা, এরপরের প্রিন্টে চলে যাব, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, এই যে এখানে দেখেন একটা কত সুন্দর একটা ইউনিক একটা হচ্ছে কালার।
ওয়াও, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ,
আচ্ছা, এই একটা কালার দেখেন, এটা কিন্তু হচ্ছে মুরব্বীদের জন্য খুবই ভালো হবে, যার বয়স, হ্যাঁ হ্যাঁ পিঙ্ক কালার, এটা baby pink colour, এটা বয়স্ক মানুষদের জন্য কিন্তু এটা ব্যবহার হয়, ভালো হয় তাদের জন্য আর কি।
অথবা মেয়েরাও পছন্দ করে পিঙ্ক কালার। আচ্ছা আচ্ছা, বেবি পিঙ্ক colour, চমৎকার। আচ্ছা আচ্ছা, আর কাপড়টা দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটি হোম টেক্সের যে টুইল কাপড়, আমরা আবারও বলছি সেই কাপড়টা কিন্তু ইউজ করা হয়েছে।
হ্যাঁ, একেবারে আপনি কালার গ্যারান্টি পাবেন, কাপড়ের কোনো রকম কালার কস কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, খুবই চমৎকার। এই পাশে আরেকটা গোলাপ প্রিন্টের ভেতরে।
গোলাপ প্রিন্টে আছে একটা
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এরপরে আরেকটা প্রিন্ট আছে ব্রাউন কালারের ভেতরে।
ব্রাউন কালারের, এটার ফুলটা দেখেন খুবই সুন্দর কিন্তু সাইফুল ভাই, এটার ফুলটা কিন্তু খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফুলগুলো দেখলে কিন্তু আসলে ভালো লাগে। হ্যাঁ,
একেবারে 3D মোশনে থাকতেছে ফুলগুলো। আচ্ছা, তারপরে এইদিকে আরেকটা কালার আছে দেখেন, এই কালারটা কিন্তু একেবারে আনকমন একটা কালার।
ওকে, আচ্ছা ওকে, এই পাশে একটা কালার আমরা দেখালাম। আচ্ছা, রেড যাদের পছন্দ, অনেকে লালের ভেতরে নিতে চায়, তাদের জন্য লালের ভেতরে এই কালারটা আছে, এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা, যে কালারটাই পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিবেন, কোনো টাকা লাগবে না, নাম ঠিকানা দিলেই হবে।
হ্যাঁ, শুধুমাত্র আপনি আপনার অ্যাক্টিভ নাম্বারটা দিবেন, যে নাম্বারটা আপনার সচল আছে সেই নাম্বারটা দিবেন, আর জাস্ট আপনি হচ্ছে আপনার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আমাদের WhatsApp স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে WhatsApp ইমো আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আর আপনার এক্সাক্ট লোকেশনটা দিবেন।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা রিকোয়েস্ট করবো সবাইকে, হচ্ছে ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে আপনি হচ্ছে অবশ্যই মালটা রিসিভ করবেন, আপনি ব্যবহার করবেন, গায়ে দিবেন, প্রয়োজনে ভাই 5 মিনিট গায়ে দিয়ে দাঁড়ায় থাকবেন, যদি আপনার শরীর গরম হয় আপনি প্রোডাক্ট রাখবেন, যদি পছন্দ না হয় আপনি ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার এক টাকাও চার্জ দিতে হবে না।
আচ্ছা, আচ্ছা চমৎকার। ওকে ওকে দর্শক দেখেন, এর থেকে ভালো ফ্যাসিলিটি, এটা একটু দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এই কালারটা আরেকবার একটু দেখাই দর্শক।
এই আর একটা কালার থাকতেছে,
এইটা আচ্ছা
এই যে দেখেন ভাই একটু ধরেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এটা।
আচ্ছা আচ্ছা, তার মানে অর্ডার করার জন্য দর্শক নাম ঠিকানা দিলেই হবে, আপনার ঠিকানায় মালটা চলে যাবে। আবার একটু আমরা রেখে দিই। ওকে, বাকি কালারগুলো আরেকবার একটু দেখাই দিই।
এই যে প্রত্যেকটা কালার যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp ইমো আছে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে, একেবারে হোম ডেলিভারি, একটা টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
এখানে প্রতারিত হওয়ার কোনো রকম চান্স নাই সাইফুল ভাই, কারণ আপনার কাছ থেকে আমি এক টাকা নিচ্ছি না।
চান্স নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে মাল যাচ্ছে, মাল দেখে নিতে পারছেন।
হ্যাঁ, মাল দেখে নিতে পারতেছে। আপনি গায়ে দিবেন ভাই, আপনি আপনার বাসায় যাওয়ার পর আপনি ডেলিভারি ম্যান আসছে, ডেলিভারি ম্যান দাঁড় করায় রাখা আপনি জাস্ট ভাই এভাবে গায়ে দিবেন, এভাবে গায়ে দিবেন।
আচ্ছা চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, গায়ে দিয়ে চেক।
গায়ে দেওয়ার পরে যদি আপনি মনে করেন যে না কাপড়টা হিট হচ্ছে, আমার শরীর গরম হচ্ছে কিনা এটা কিন্তু আমি বুঝতে পারবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
যদি আপনার শরীর হিট হয় আপনি রাখবেন, যদি পছন্দ না হয় আপনি দিয়ে দিবেন। আপনি কাপড় দেখবেন, ফাইবার কতটা সফট আছে এটা দেখবেন, দেখে যদি আপনার পছন্দ হয় আপনি রাখবেন, না রাখলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, বাস।
আচ্ছা চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, এরপরের কালারটা আমরা বাকি কালারগুলো একটু টান দেন ভাই, আমরা একটু কালারগুলো দেখাই দিই দর্শক। খুবই চমৎকার চমৎকার ব্রাউন কালারের ভেতরে এটা দেখতে পারেন। আচ্ছা এই পাশে আরেকটা কালার আছে গোলাপের ভেতরে, এই কালারটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। অফার প্রাইস, একটা নিলে 2400, দুইটা নিলে আরো 100 টাকা ডিসকাউন্ট, তিনটা নিলে আরো 200 টাকা,
একেবারে রাউন্ড করে দিব 7000 টাকায়।
একটা নিলে 2400 টাকা, ডেলিভারি
হ্যাঁ, 7200 টাকা আসে, আমরা হচ্ছে 7000 টাকা রাখবো তিন পিস নিলে, যারা তিন পিস অর্ডার করবেন।
3 পিস নিলে। আচ্ছা আচ্ছা ওকে ওকে, এরপরের কালারগুলো দেখাই আমরা, কালারগুলো আরেকবার লাস্ট।
এই যে পরের কালারটা থাকতেছে দেখেন, অবশ্যই শোরুম ভিজিট করতে পারবে।
আচ্ছা চাইলে তো আপনাদের শোরুমে এসেও নিতে পারবে।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 8 নম্বর রেল লাইন সংলগ্ন, মানে 8 নম্বর রেলগেট যেটাকে বলা হয়, উত্তরা।
উত্তরা, এটা হচ্ছে উত্তরা আজমপুর বলে, হাউস বিল্ডিং 8 নাম্বার, এটা হচ্ছে রেল লাইন সংলগ্ন।
উত্তরা হাউস বিল্ডিং এসে নামবেন, হাউস বিল্ডিং থেকে সরাসরি আপনি একটা রিক্সা নেবেন, 8 নম্বর রেলগেট সংলগ্ন।
আচ্ছা।